আমার বাবা চার লাখ টাকা ঋণ ছিল, সেই টাকা আমি দিছি। এটা নিয়ে দেখলাম যে অনলাইনে অনেক বেশি তোলপাড় হয়ে যাচ্ছে যে আমি কেন আমার বাবার ঋণের টাকা দিছি। যাই হোক, আমার কাছে ভালো লাগছে, আমার কাছে মনে হয়েছে যে সন্তান হিসাবে এই জিনিসটা আমার দায়িত্ব, আমার কর্তব্যের মধ্যে পড়ে, যার কারণে আমি আমার বাবার ঋণের টাকাটা দিছি। কিন্তু এইখানে একটা জিনিস ভুল আছে, সেটা হচ্ছে আমার বাবা চার লাখ টাকা ঋণ ছিল, ঠিক আছে, সেখান থেকে দেড় লাখ টাকা আমি ম্যানেজ করে দিছি, আর বাদ বাকি
দাও, ফেরেশতাদের নিয়ে কথা বলে ফেলছি, ঠিক আছে। আরেকটা কথা যে বলে না আয়াসের ছবি দিয়ে ভিউ ব্যবসা করি, আয়াসের নানার এক লাখ টাকা দিছি না, ওটা উঠাইতেছি, উঠাতে হবে না, ওটা এখনো তো উঠে নাই। আয়াসের ভিডিও এরপর থেকে আমার প্রোফাইলে দিব না, আমার প্রোফাইলে মনিটাইজেশন নেই, টিয়াতে দিব, যাতে ওই এক লাখ টাকা আমার উঠে আসে। আয়াসের খালাকে যা দিছি যাতে সেটা উঠে আসে, যা আমি ব্যয় করছি সেটা যাতে উঠে আসে, সেজন্য করতেছি।
টাকাগুলো আমার আব্বুর নিজের ইনকাম, নিজের যে টাকা জমানো ছিল সেইটা থেকে আমার আব্বু দিছে। আমি আসলে বুঝি না যে এই সমাজের মানুষগুলো কেমন। তারা হচ্ছে একটা মেয়ে মানুষ যখন একটা ফ্যামিলিকে টানে তখন এই জিনিসটাকে এমন ভাবে দেখে, আসলে আমি কি বলবো, যাদের ফ্যামিলিতে বড় কোনো ছেলে নেই তাদের তো তাদের মেয়েরাই দেখবে, যদি মেয়ের ওইরকম সামর্থ্য থাকে তাহলে তো তার মেয়েই দেখবে। এই জিনিসটা নিয়ে দেখলাম আমাদের সমাজে অনেকেই মনে করো কটু করে কথা বলে যে একটা মেয়ে তার বাবাকে টানছে, একটা মেয়ে তার বাপের বাড়ি টানছে। এটা নিয়ে দেখলাম যে অনেকেরই অনেক ছোট করে কথা বলা। আসলে কি, আমার তো বড় ভাই নাই, আমিই বড়, আর আমি যেহেতু এখন আল্লাহর রহমতে আয় রোজগার করি, তো এখন আমার দায়িত্ব আমার ফ্যামিলিকে করার। অনেক আগে থেকেই ইচ্ছা ছিল যে আমি আমার ফ্যামিলিকে ওইরকম ভাবে আর কি সাহায্য করব, কিন্তু ওই সুযোগ বা সামর্থ্য আমার কখনো হয়ে ওঠে নাই। কিন্তু এখন আলহামদুলিল্লাহ আমার আছে, যার জন্য আমি আমার ফ্যামিলিকে অনেক বেশি সাপোর্ট করি। আর সব থেকে বড় কথা হচ্ছে আমার যে মা, আমার মা কিন্তু অনেকটাই অসুস্থ, যেটা আমি ভিডিওতে অনেক কিছুই দেখাই না, অনেক কিছু বলিও না। আসলে কি এই জিনিসগুলো না আমার কাছে বলতে একদমই ভালো লাগে না। তারপরও তোমাদেরকে একটু বলি যে আমার মা অনেক অসুস্থ। আমাদের বাসায় শুধু আমার মা ছাড়া আমার ছেলেকে দেখার মতো আর কেউই নেই। আমরা দুই বোন কিন্তু ম্যাক্সিমাম টাইমই হচ্ছে কাজ করি। এখন কিন্তু আমি ইদানিং কাজের পরিমাণ অনেকটা কমাই দিছি, যাতে করে আমি আয়েশকে বাসায় সময় দিতে পারি। আগে তোমরা দেখছো আমি অনেক অনেক কাজ করতাম, বাট এখন শুধুমাত্র আয়েশের জন্যই আমি কিন্তু কাজগুলো কমাই দিছি। তো আমার এই টাকা পয়সা, আমার সবকিছু আমার ফ্যামিলি ভোগ করবে না কি অন্য কেউ ভোগ করবে? আসলে আমি বুঝি না যে আমি ইনকাম করে আমার ছেলের জন্য আমি ইনকাম করতেছি, প্লাস আমার ফ্যামিলির জন্য। তো এইটা নিয়ে এত মানুষের এত কেন মাথা ব্যথা, আমি জাস্ট এটাই বুঝতেছি না। আর সব থেকে বড় কথা হচ্ছে আমি একটা মেয়ে হয়ে আমার ফ্যামিলির পাশে দাঁড়াইছি, এই জিনিসটাই হচ্ছে অনেকের সহ্য হয় না যে আমি মেয়ে হয়ে কেন আমার ফ্যামিলিকে দিচ্ছি। আসলে আমি বলবো যে প্রত্যেকটা সন্তানের উচিত যে যার জায়গা থেকে প্রত্যেকটা বাবা মাকে সাপোর্ট করা, সেটা যেইভাবে হোক। হয়তো আমি আজকে আমার বাবা মাকে বেশি টাকা দিয়ে হেল্প করতেছি, যার সামর্থ্য যতটুকু সেটাই তো করবে, তাই না? অনেক অনেক মেয়েদের এই সামর্থ্যটা হয় না। আমি বলবো যে সেই সকল মেয়েগুলোর কাছে কেমন লাগে একমাত্র তারাই জানে যে সব মেয়েদেরই আমাদের মন চায় যে আমার বাপের বাড়িকে একটু সাহায্য সহযোগিতা করি। যারা করতে পারে তারা তো আলহামদুলিল্লাহ, বা যারা করতে পারে না, আমি জানি যে ওই সময়টা যে কেমন লাগে একটা মেয়ের কাছে, সেই জিনিসটাও আমি সাফার করছি, সেই সেই সময়টাও আমি পার করে আসছি। আমি জানি যে ওই সময়টা কেমন লাগে, এটা প্রত্যেকটা মেয়ের কাছে অনেক বেশি একটা খারাপ লাগার ব্যাপার। কিন্তু আমি বলবো আল্লাহ প্রত্যেক প্রত্যেকটা মেয়েকে সেই সামর্থ্য দিক।
রে ভাই, তিশা আহাদের কথার পাল্টা জবাব দিয়ে দিল এবার আখি। আখি বলল, আমি মেয়ে হয়ে আমার বাবাকে দেখতেছি, আমার বাবার ঋণ দিচ্ছি, এটাই তো অনেক। অনেক ছেলেরা তো আছে তা বউয়ের কথা ছাড়া কিছুই পারে না, আর বউয়ের ইনকামের চলে, আবার বড় বড় কথা বলতে আসছে অনলাইনে, শরম লজ্জা নেই।